জিনিসের প্রয়োজন বেশি হয় তা হলো আত্মবিশ্বাস ও জেদ, কারণ এই দুটি জিনিস ছাড়া জীবনে সফল হওয়া খুবই মুশকিল। যে বিষয়ে কাজ করতে ভালো লাগে বা সত্যি বিশ্বাস করো যে এই কাজে আমি সফল হতে পারবো, সে কাজে কখনো হাল ছেড়ো না। সে কাজের জন্য তুমি খুঁজে পাবে, একদিন না একদিন অবশ্যই সফল হবে। তাই কখনো হাল ছেড়ে দিও না। এই যে এখনকার দাঁতে দাঁত চেপে করা কাজগুলো তোমাকে একদিন বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। জীবনে যেটাই হোক কখনো ভেঙে পড়ো না। সব সময় মনে রাখবে, পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় সেটা অন্য কোনো রূপে ঠিকই ফিরে আসে আবার সবার জীবনে। তাই কখনো ভেঙে পড়ো না। একবার হলেও জীবনে সব কাজ চেষ্টা করে দেখা উচিত, কারণ স্রষ্টা আমাদের প্রতিটি মানুষকে কিছু না কিছু বিশেষ দক্ষতা দিয়ে পাঠিয়েছেন, সেটি আমাদের মানুষ মতো সাধারণ মানুষ কখনো জানতে পারবে না। তাই যতদিন না সেই কাজটা করে দেখছো ততদিন নিজের যোগ্যতা বোঝা যাবে না। মানুষের পক্ষে সব কাজ বা সব স্বপ্নই পূরণ করা সম্ভব, যদি সেই মানুষ কাজের প্রতি যথেষ্ট সাহসী ও আগ্রহী হয়। তাই কাজের প্রতি সাহসী ও আগ্রহী হওয়া উচিত। জীবনে লড়াই করতে শেখো, লড়াই না করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। তাই বাঁচতে হলে অবশ্যই লড়াই করে বাঁচতে হবে। আজ জীবন যতটা সহজভাবে কাটছে, কাল এতটা সহজভাবে নাও করতে পারে। তাই ভবিষ্যতের কথা ভেবে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট রাখতে হবে। যদি তুমি তোমার স্বপ্নের জন্য অপেক্ষা করতে পারো, তবে ঠিক একদিন তোমার ভালো সময় অবশ্যই আসবে, শুধু সময়ের অপেক্ষা। তুমি কাল যা করেছিলে, যদি আজও সেই একই কাজ করো, তাহলে তুমি যেখানে ছিলে সেখানেই থাকবে। জীবনে যদি নতুন কিছু করতে চাও, তাহলে রোজ নতুন কিছু চেষ্টা করো, তবেই জীবনে নতুন কিছু করতে পারবে। যদি সুযোগ তোমার দরজায় নক না করে, তবে নিজেই একটি দরজা তৈরি করো।
তোমার জীবনে চলার পথে দেখবে কত মানুষ আসবে, একটু খেয়াল করে দেখবে খুব কম মানুষই আছে যে শেষ সময় তোমার পাশে থাকবে। যদি নিজের জীবনের ভালো মন্দ তুমি নিজে বুঝতে না পারো, তাহলে দুনিয়ায় কেউ তোমাকে ভালো মন্দ বোঝাতে পারবে না। তাই নিজের ভালো মন্দ নিজেই বোঝার চেষ্টা করো। বাস্তব জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবেই। যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে, সেদিনই তুমি সফল হয়ে যাবে। এটাই বাস্তবতা। অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না, কারণ মনে রাখবে এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে, তুমি যা করতে পারবে তা কেউ পারবে না। তাই জীবনে কখনো নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করো না। মনে রাখবে, যে মানুষ চলার পথে যত কঠিন বাধা পার করবে, সে ততই বাস্তব জীবনের শিক্ষা অর্জন করবে। তাই তোমার জীবনে চলার পথে যত কঠিন বাধা পার করতে পারবে, মনে রাখবে যে চলার পথে যত কঠিন বাধা পার করবে, সেই মানুষ তত তাড়াতাড়ি সফলতার দোরগোড়ায় পৌঁছাবে। জীবনে কাজ করার স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণের সাহস কিন্তু খুব কম মানুষেরই থাকে। তোমার জীবনকে তুমি যেমনভাবে পরিচালনা করবে, জীবন তোমাকে ঠিক তেমনটাই ফিরিয়ে দেবে। এখন নির্ভর করছে আপনি আপনার জীবন কিভাবে পরিচালনা করবে। যারা জীবনে হার মানেনি, তারা বারবার ভাঙলেও তারা কিন্তু চলার পথে এগিয়ে গেছে, তারাই জীবনে সফলতা পেয়েছে। জীবনে যদি কিছু করতেই হয় তাহলে কাল থেকে নয়, যদি কিছু শুরু করতে হয় তাহলে আজ থেকেই করো, কারণ কাল কখনো শেষ হয় না, কাল নয় কাল। নিজেকে নিয়ে চিন্তা করতে শিখুন। কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন, আমি কি, আমি কি কি করতে পারি। মনে রাখবেন, ঈশ্বর আপনার মধ্যে সব শক্তি দিয়েছেন। আপনাকে নিয়ে যারা ঠাট্টা করে তাদের কথায় কিছু ভাববেন না, কারণ আপনি যখন জীবনে বড় কিছু করবেন তখন তারাই প্রথমে আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। সফল হতে চাইলে তোমার সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই। অন্য লোকেরা যাই বলুক তাদেরকে বলতে দাও, তুমি তোমার কাজ মনোযোগ সহকারে করে যাও, তুমি একদিন তোমার কাজে সফল হবে, ওই লোকেরা নয়।
সংক্ষেপে সফলতার সহজ সূত্র হলো জানতে চাও বা ইচ্ছা। প্রত্যেক মানুষের জীবনে সাফল্য ও ব্যর্থতা এই দুটি জিনিস একে অন্যের প্রতিরূপ, তাই কখনো একটা ছাড়া আর একটা পাওয়া অসম্ভব। সুখ জিনিসটা তৈরি করার মতো কিছু নয়, এটা প্রত্যেক মানুষের নিজের কর্ম থেকে আসে। কঠোর পরিশ্রম করুন, সদয় হন এবং দেখবেন আশ্চর্যজনক জিনিসগুলি ঘটবে যা আপনি বিশ্বাস করতে পারবেন না। মানুষের জীবনে ভুল করা দোষের কথা নয়, কিন্তু ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা সেটা দোষণীয় ব্যাপার। যে মানুষের জীবনে যতটা মূল্যবান হবে সে মানুষ ততটা সমালোচনার পাত্র হবে। মনে রাখা উচিত, ফুলের সৌরভ ও মানুষের গৌরব সবসময় থাকে না। আমাদের জীবনে কি পেলাম সেটা বড় কথা নয়, বরং আমি নিজে কি করেছি বা কি করতে পেরেছি সেটাই বড় প্রশ্ন। জ্ঞানী মানুষ মূর্খকে চিনতে পারেন, কারণ সে জ্ঞানী। অপরদিকে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ সে মূর্খ। মানুষের জীবনের আর্থিক সচ্ছলতা বন্ধু আনে, কিন্তু ভালোবাসা আনতে পারে না। জীবনে যদি খুব ভালো কিছু করতে না পারো, তাহলে ছোট ছোট কাজ খুব ভালো করে করো, সাফল্য এমনিতেই আসবে। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনই, শুধু হেরে যায় সম্পর্ক। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কোনো সময় সমাধানের পথ পাবে না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মফল। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখেছে। যারা জীবনে আঘাত পেয়ে উঠে দাঁড়ায়।